আমি যখন আসছিলাম কুমিল্লা থেকে গাড়িতে বসে বসে আমি একটু ফেসবুক দেখতেছিলাম, দেখি নতুন কোনো খবর টবর পাওয়া যায় কিনা। দেখলাম যে এক মহিলা আরেকজন লোকের জড়াইয়া ধরে রাখছে, নিচে দিয়া লেখা রাখছে শুভ জন্মদিন। ওনার জন্মদিনে ওনার শুভেচ্ছা জানাইতে সানজা দিয়া ধইরা। এবারে যে সিফা পইটা দুম বন্ধ হইছে না, কপাল বাবা। আহারে বাংলাদেশ, আহারে বাংলাদেশ। আপনারা দেখেছেন এই যে নববর্ষ গেল, বাংলা নববর্ষ, এই বাংলা নববর্ষের আবিষ্কারের ইতিহাস মুসলমান জানে না। এটা ছিল ফসল উঠানোর এবং খাজনা আদায় করার জন্য এটা একটা নির্ধারণ করা হয়েছিল বৎসর। আর আজকে সেই শুভ নববর্ষকে বাঙালি মুসলমানদের সাথে মিলিয়ে দিয়ে যত ধরনের আকাম কুকাম আছে, যত ধরনের আকাম কুকাম, শুভ নববর্ষের দিন সকালবেলা, একবারে সকালবেলা বর্ষবরণ শুরু হয় গান দিয়া। রমনা বটমূলে ছায়ানটের শিল্পীরা লাইন ধইরা যুবতী মাইয়া পান সুইটা সাইটা বালা বালা বেরিয়ে সব লাইন ধরে বইয়া সেরা এসো এসো হে নববর্ষ। আমি কে এমনি যাইব কইলেও আইব, না কইলেও পয়লা বৈশাখ আইব। এটা ডাইকা ডুইকা আনন্দের কি ঠেহা লাগছে? নাউজুবিল্লাহ কইতেন না? এর দূর পর্যন্ত আমরা আপত্তি ছিল না। আচ্ছা বাঙালি গান টানে কিছু গায়ে টায় পছন্দ টছন্দ করে, এখানেও যদি শেষ হয়ে যায় তো থাইমা যায় তো মনডারে বুঝ দিতাম বেলটা কুতুর উচ্চাস আসছে। এরপরে হগলে মিললা বেড়া বেডি যেমনি একটা মিছিল বার করছে, বাঘের মাথা ফেসা, বাঘের মাথা ফেসা, তারপরে এটা কিতা আঁকছে, এটা ওই ওই হাটিমা টিম টিম কি এর ডিম কি এর ডিম এরকম, এটা কিতা এরকম কিন্তু জন্তু জানোয়ার পৃথিবীতে নাই, এরকম কিতা কিতা জানি একটা আঁকা রাখছে। এটা বাঘের লগেও মিলে না, বিলাইয়ের লগেও মিলে না, কুত্তার লগেও মিলে না, মানুষের লগে তো মিলে না। এটা কিতা যে আঁকছে তেও জানে, ঠিক কিনা কও? মুসলমান, আল্লাহ তোমারে কয় যে তোমারে বিবেক দিলাম বুঝার জন্য, চোখ দিলাম দেখার জন্য, কান দিলাম শোনার জন্য, তুমি করলা কি? তুমি নববর্ষের নাম দিয়া এই বছর অনেক ইউনিভার্সিটি চারুকলায় বিশেষ করে ইনস্টিটিউশনে যারা লেখাপড়া করে তারা অনেকেই ঈদের সময় বাড়িতে আসে না, কারণ বারো তারিখ হইল ঈদ আর চোদ্দ তারিখ হইল নববর্ষ, তাহলে দুই দিন মাঝে পার্থক্য। তো এটি আহন মহন লাগতো না, এটিকে আট করে দেবো নাকি? এই তারা ঈদ টিদ বাদ দিয়া নববর্ষ উদযাপনের জন্য ঢাকা শহরে তারা সময় কাটাইছে। তারা এই আইক্যা উইক্যা দিনে রাইতে মিলাইয়া এরপরে মা বাপে ফোন দিছে, কি দেখো জি আবার আইতি না? কয় না আব্বা জরুরি কাম ফুটে গেছে গা, ছবি আঁকতে আসি, ছবি আঁকতে আছে, মিছিলের জন্য প্রস্তুতি নিতে আছে। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশ।
একটু বিবেক খাটাইয়েন। আমি হুজুর দেখে কইতে আছি, আর আপনি হুজুর না দেখতে আমার কি হুনন লাগবে এমন কোনো কথা না। আল্লাহ আপনারও বিবেক দিছে, আল্লাহ আপনাকেও বিবেক দিছে। জান্নাতের আশা আমি যেমন নাগাই শরীফ হিসাবে করি, আমার আদরের সেই করে, আমার আবু বকর ভাই করে, মুসলমানের সন্তান হিসাবে যেহেতু আমরা জান্নাত বিশ্বাস করি, জান্নাতের আশাও করি, ঠিক কিনা কও? যে চূড়ান্ত গোনা করে তেও মনে মনে আশা করে, আল্লাহ যাই করছি করছি, মরণের পরে চেঁচা মেচা না দিয়া ডাইরেক্ট জান্নাতের ভিতরে দিয়া লইও। যেতে আজ যায় আসার নামাজ পড়ছে না, তেও চিন্তা করে জান্নাতও যাও নে লাগবো, এছাড়া কোনো উপায় নেই। ভাই সাহেব, ও ভাই সাহেব, পক্ষে বিপক্ষে নিয়েন না, পক্ষপাতিত্ব করেন না, ওদের বিবেকটারে জাগাইয়েন, বিবেকটারে জাগাইয়েন। মেয়ে একটা দিয়া রাখছেন ইউনিভার্সিটির, তাই ঈদের সময় আইয়া না, আবার বুঝেন কি ধরনের অবস্থা বিরাজ করতেছে।